আপনি আমার সম্পদ সব নিয়ে নেন, অসুবিধা নাই। আমার গায়ের পোশাকখানা আপনি নিয়ে নেন, কোনো অসুবিধা নাই। চাচা দয়া করে মেহেরবানি করে আমার পণ্যের লুঙ্গিটা আপনি নেন না গো চাচা। আমি 17-18 বছরের যুবক, মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না, মানুষ আমাদের কিনে হাসাহাসি করবে। চাচা ডাকতে বলে, ভাতিজা তুই যার উপর ঈমান এনেছিস, তোরে বলতেছি তুই ওই ঈমান থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে ভুলে যা, তোর সব কিছু আমি আবার ফিরাইয়া দেব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই সব কিছু দিয়ে দেব, শুধুমাত্র আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে তুই ভুলে যা, আমি তোরে সব কিছু আবার ফিরায় দেব। এইবার ভাতিজা ডাক দিয়ে বলতেছে, চাচা গো, আমার জীবন দিতে আমি রাজি, আমি এই দেশের সম্মান চাই না, আমি এখানকার সম্মান চাই না, আমি আখিরাতের সম্মান এবং ইজ্জত চাই। জোরে কন্যা মারহাবা। দুনিয়ার ইজ্জত আমার দরকার নাই, এই পৃথিবীর জমিনের ইজ্জত আমার দরকার নাই। আজকে আমার দরকার হলো হাসরের ময়দান, যেদিন কিয়ামত হয়ে যাবে ওই দিন হলো আমার ইজ্জতের দরকার। জোরে কন্যা মারহাবা। এইবার ভাতিজা পণ্যের লুঙ্গি কানা খুলে চাচার দিকে একটা ছুঁড়ে মারলেন। বললেন, চাচা আজ থেকে আপনার ধর্ম ত্যাগ করলাম, আপনার ধর্মের জীবনে আর কোনোদিন আমি ফিরে আসব না। এখনই আমি রওনা হয়ে যাব মক্কা ছেড়ে মদিনায়, এখানে আমার রহমাত লিল আলামিন রয়েছেন। জোরে কান্না মারহাবা। ভাতিজা রওনা হয়ে গেল আব্দুল উজ্জা। যাইতে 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 মায়ের দরবারে ডাক দিয়ে বলে, মা গো মা। এইবার মা জননী ভিতর থেকে বাড়ি আসলো, কে ডাকে? এইবার এসে দেখতেছে তার সন্তান উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। চোখটা এইভাবে বন্ধ করিয়া ডাক দিয়ে বলতেছে, বেটা রে, তোর কেন এই অবস্থা, কি হয়েছে, কারণটা কি? এইবার ভাতিজা ডাকতে বলতেছে, মাগো মা, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে আমার সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। শুধু তাই করে না, আমার জামাটা খুলে নিয়েছে, আমার লুঙ্গিটা পর্যন্ত সে খুলে নিয়েছে। এইবার মা ডাকতে বলে, বেটারে আমি কি করতে পারি?
দয়া করে মেহেরবানি করে ঘরের মধ্যে যদি কিছু থাকে তুমি আমারে দিয়া দাও। এইবার মা জননীর ভিতরে গেলেন, একটা চাদরখানা এবার বাচ্চার দিকে ছুঁড়ে মারলেন। আব্দুল উজ্জার দিকে যখন ছুঁড়ে মারলেন, আব্দুল উজ্জা ওই কাপড়খানা দুইটা খণ্ড করলেন, একটা খণ্ড গায়ের মধ্যে দিলেন, একটা খণ্ড কোন রকম ইজ্জতটা ঢাকলেন। ডাক দিয়ে বলতেছে, মা গো মা, আমি চললাম সোনার মদিনায় দয়ার নবী রহমাতাল লিল আলামিনের দরবারে।
জোরে কান মারহাবা।
ফাতমা ডাকতে বলে, বেটা রে, তুই কেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদের হাত থেকে কালেমা পড়ে মুসলমান হইলে? আজকে যদি তুই মুসলমান না হইতি তোরে আমি ভালোবাসতাম, তোরে আমি মহব্বত করতাম, তোর সম্পত্তি আমি তোরে ফিরায় দিতাম। আব্দুল্লাহ ডাকতে বলতেছে, মা, আমি মা ছাড়তে রাজি আছি, সম্পদ ছাড়তে রাজি আছি, ইজ্জত ছাড়তে রাজি আছি, আমার দয়ার নবীজির মহব্বত আমি ছাড়তে রাজি নাই।
তোরে জোরে কন্যা মারহাবা।
দয়ার নবী রহমাতুল লিল আলামিন ডাকতে বলতেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون حتى إليه بوالده وولده والناس أجمعين।
আল্লাহু আকবার।
দয়ার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, যত সময় পর্যন্ত তোমার জীবনের চাইতে, তোমার সম্পত্তির চাইতে, তোমার ধন দৌলতের চাইতে, তোমার টাকা পয়সার চাইতে, এমনকি তোমার বিবি বাল বাচ্চা সন্তান সন্ততির চাইতে আমি নবীরে বেশি না ভালোবাসবা,
ততদিন পর্যন্ত ঈমানদার হওয়া যাবে না। জোরে কন্যা মারহাবা।
আব্দুল উজ্জা ডাকতে বলতেছে, মা গো মা, দয়ার নবীজি মায়ের জীবনের চাইতে, নিজের জীবনের চাইতে, সম্পত্তির চাইতে, টাকা পয়সার চাইতে দয়ার নবীজিকে বেশি মহব্বত করার কথা বলেছেন। আমি আজকে তোমারে ছেড়ে দিলাম, সম্পদ ছেড়ে দিলাম, আমার ইজ্জত আমি দুনিয়ার মধ্যে বিলীন করে দিলাম, একমাত্র দয়ার নবী রহমাতুল লিল আলামিনকে
পাওয়ার কারণে। তোরে কোন মারহাবা।
মন যদি দিতে হয় নবীকে ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, তোমার কষ্ট যন্ত্রণা যিনি সইতে পারে না, ওই নবীজির জন্য সবাই মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো।
জোরে জোরে বলুন না মারহাবা।
খারাপ লাগতেছে, বেজার হচ্ছে মনে হয়। গ্রামের মাহফিল, এই গ্রামেরই সন্তান কি বলবে, তার কথা কি শুনবো, এই মনে করে অবহেলায় লোকজন বাহিরে বসে আছেন, আসতেছেন। আসলে পচা শামুকেও কাটে না, পচা শামুকে বেশি পাও কাটে, কথা কান ঠিক কিনা? আজকে আমি এইখানে উপবাস করতেছি, এই আপনাদেরই সন্তান অন্য জায়গায় গেলে প্রধান বক্তা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, অনেক সম্মান আল্লাহ দিয়েছেন ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, ইনশাআল্লাহ আরো আল্লাহ পাক দেবেন আশা করি, কথা কোন ঠিক কিনা? ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি বিভিন্ন থানায় বিভিন্ন জেলায় প্রধান বক্তা হয়ে কাজ করতে যাই, আলহামদুলিল্লাহ। আসলে দেশের ফকির দেশে কথাটা যে বলছে আসলে বাস্তব, ঠিক কিনা? কারণ নামাজ পড়লাম প্রায় দুই কাতার, 40 জন তো হবে, 44 জন হবে সর্বনিম্ন। কিন্তু দেখেন নামাজ পড়ে সকলেই চলে গেছেন, সিনেমা অনেকেই নাই, বাইরের লোক বেশি দেখতেছি। আর গ্রামে আর পিছনে যারা নামাজ পড়লেন তারা কয়েকজন বসে আছে, আর সব বাইরের লোক। এই গ্রামের লোক তাহলে কোথায় গেল? মেহেরবানি করে আপনারা এখনো যারা বাড়িতে আছেন, মেহেরবানি করে আজকে জালসাতে উপস্থিত হয়ে যান। এই বেহেশতের বাগান হয়তো বা কালকে পাইতেও পারি, নাও পাইতে পারি। আমাদের নিঃশ্বাস যদি এখন বের হয়ে যায়, আমাদের 3.5 হাত মাটির নিচে আমাদের পুঁতে রেখে আসবে, কথা ঠিক কিনা? এই বোর্ডের কোনো দাম নাই। আজকে এই মাহফিলটা দিয়েছেন, কার ভাগ্য কার কপাল ভালো যে মাহফিলের মধ্যে বসে তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিতে পারে কি পারে না? তাহলে এখন পারে কি পারে? পারে। অতএব আপনারা মন খারাপ না করে মেহেরবানি করে মাহফিলের মধ্যে চলে আসেন।
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا বোঝা পাচ্ছেন? করতেছেন? আরো কিছু সময় যদি চালাই চলবে তো, অসুবিধা নাই তো, ভালো লাগতেছে তো ইনশাআল্লাহ না? এবারে ভাতিজা ডাক দিয়ে বলে, মাগো মা, আমি তোমাকে ভুলে যেতে রাজি আছি গো মা, তোমার সম্পত্তি আমি ভুলে যেতে রাজি আছি, তবু আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলতে পারবো না। জোরে জোরে বলুন মারহাবা। আমি এই মুহূর্তে বিদায় নিয়ে চলে যাই, মক্কা ছেড়ে মদিনার বুকে আমি রহমাতাল লিল আলামিনের কাছে চলে গেলাম। জোরে কান মারহাবা। এইবার তিনি দিনের পর দিন, রাতের পর রাত, খাওয়া নাই, লাওয়া নাই, ঘুম নাই, কিছু নাই। এখন তো মক্কা থেকে মদিনায় ভিআইপি যাতায়াতের ব্যবস্থা হয়েছে, সুন্দর গাড়ি হয়েছে, আর হেঁটে যাওয়া লাগে না, কষ্ট করা লাগে না। কিন্তু আজ থেকে 1400 বছর আগেকার কথা একবার ভাবেন, পাহাড়ের পর পাহাড়, বালির পর বালি, জঙ্গলের পর জঙ্গল পাড়ি দিয়ে যখন আব্দুল উজ্জা মদিনার বুকে রওনা হয়েছে, মতো খাওয়া নাই, মতো নাওয়া নাই, ঠিক মতো ঘুম নাই, একমাত্র কেবলমাত্র তার নবীর মহব্বত।
জোরে কান্না মারহাবা।
দয়ার নবীর মহব্বত ছাড়া, ভালোবাসা ছাড়া কোনো উপায় নাই। এইবার আব্দুল উজ্জা গিয়ে দেখতেছেন মদিনায় যখন পৌঁছে যায়, দেখতেছেন দয়াল নবী রহমাতাল লিল আলামিন মদিনার নববীতে মসজিদে নববীর মধ্যে বসে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেছেন। এবার আব্দুল উজ্জা গিয়ে দরজার সামনে যখন দাঁড়িয়ে গেলেন, নবীজি রহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে নসিহত করতেছেন, ওয়াজ করতেছেন। এইবার আব্দুল উজ্জার দিকে নজর পড়ে নাই, যখন একটু পরে আব্দুল উজ্জার দিকে নজর পড়ল, দয়ার নবীজি রহমাতাল লিল আলামিন তিনি গরিব দুঃখীকে অনেক ভালোবেসেছেন, অনেক মহব্বত করেছেন। তাকায় দেখে একটা যুবক দাঁড়িয়ে আছে, শীর্ণ শীর্ণ, গায়ে তেমন পোশাক নাই, পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে। ডাক দিয়ে বলে, যুবক, আমার নবী বসা থেকে একটু দাঁড়িয়ে গেলেন। আর ডাক দিয়ে বলে, যুবক তুমি কে?